ইন্ডিয়ার সানি লিওন আর আপনার মধ্যে পার্থক্য বেশি একটা নাই। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওটা যারা দেখতেছেন, এই যে দেখতেছেন স্ক্রিনে যাকে, তো আজকে ওনাকে নিয়ে কিছু কথা বলতে চাই। যারা অনলাইনে কাজ করতে চান, অনেকেই বাজে মন্তব্য করে অনলাইনে কাজ করলে নাকি মানুষ খারাপ কাজে লিপ্ত হয় কিংবা খারাপ কাজ করে। এই কথাটা আপুর কাছ থেকে জানবো। আচ্ছা আপু, এই অনলাইনে আসা আপনার কতদিন হয়েছে?
হুম, দীর্ঘ দশ বছর।
প্রায় দশ বছর। এই দশ বছর জীবনে অনলাইনে এসে কতটুকু ভালোবাসা মানুষের অর্জন করছেন আর নিজে মানুষকে কতটুকু ভালোবাসা দিতে পারছেন?
এই অনলাইনে এইখানে ভালোবাসা বলতে কিছু নাই। এটা হচ্ছে আমার কর্মস্থল।
জি,
এইখানে আমি আসি, কাজ করি, চলে যাই। কাজ বলতে আমি শুটিং করি।
শর্ট ফিল্মে কাজ করেন, বিভিন্ন নাটকে কাজ করেন।
হ্যাঁ, শর্ট ফিল্ম, নাটকে মিউজিক।
অনেক সময় দেখা যায় আপনাদেরকে বিভিন্ন করেন, মানে খারাপ যে কন্টেন্ট গুলা, এগুলা করার কারণটা কি?
এগুলা করার কারণটা হচ্ছে আ যে সাধারণ জনগণ যারা আছে, অনেকেই অনেক কিছু বুঝে না।
জি
তাদেরকে বুঝানোর জন্য যে এই পরকীয়া, পরকীয়া শব্দটা কিন্তু অনেক প্রকার। অনেকে ভাবে কি পরকীয়াটা একটা খারাপ।
জি জি
কিন্তু আসলে এটা খারাপ না। এটা সমাজে প্রতিটা ঘরে, ঘরে এরকম ঘটনা ঘটে যাচ্ছে।
এইটা অলরেডি বা বাংলাদেশে বন্যার মতন ভেসে গেছে, সবার ঘরেই এই যন্ত্রণাটা হয়তোবা থার্টি পার্সেন্ট নয়তোবা ফিফটি পার্সেন্ট জর্জরিত আছে।
হ্যাঁ, কারণ
তো
হুম, এই বিষয়গুলো আমরা আরকি সমাজের কাছে তুলে ধরি। এটা একটা শিক্ষণীয় গল্প।
আচ্ছা, এখানে আরেকটা প্রশ্ন, এই যে আপনি যে শর্ট ফিল্মে কাজ করেন, পার ডে কত করে নেন?
এটা বলা যাবে না।
এটা বলা যাবে?
কিছুই করছি না।
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে সবাই আছে।
আপনি কি বিয়ে করছেন?
না,
এখন পর্যন্ত বিয়ে করেন নাই।
না।
বর্তমান বয়স কত চলতেছে?
এটা বলা যাবে না।
কেন বলা যাবে না? কারণ অলরেডি আপনার অডিয়েন্স যারা আছে সবাই তো জানতে চায়।
কারণ মেয়েদের বয়সটা বলতে নেই।
বললে কি দর্শক কমে যাবে না ভিউ কমে যাবে?
না, কমে যাবে না। মানে ভিউ কমবে না, বয়সটাও কমবে না। মানে কোন দিক দিয়ে কিছু হবে না। কিন্তু এটা আমি একটু টপ সিক্রেট রাখতে চাচ্ছি।
আচ্ছা, বিয়ে যদি করেন অনলাইন জগতের কাউকে বিয়ে করবেন নাকি অনলাইন ছাড়া?
না, আমি এই জগতের কাউকে বিয়ে করব না।
কারণ এই জগতের মানুষ ভালো না।
না, ভালো না।
কেন ভালো না?
ভালো না কারণ এদের কথার কোনো দাম নেই। এটা চিটার বাটপার। শুধু একজনকে ভাঙ্গিয়ে আরেকজন খাবে।
মানে অনলাইনে সবাই সবার স্বার্থ, স্বার্থ ছাড়া কেউ বোঝে না।
সবাই স্বার্থপর। হ্যাঁ, স্বার্থের জন্য আমার পিছে, পিছে ঘুরবে। স্বার্থ শেষ, আমাকে আর চিনবে না।
যখন আপনাকে প্রয়োজন হবে তখন বারবার নক করবে, প্রয়োজন শেষ আপনাকে ফোন দেওয়া জিজ্ঞাসা করবেন না যে এই দুনিয়ায় আছেন নাকি দুনিয়া ছেড়ে দিছেন।
হুম, হুম, রাইট।
আর সেটা যদি মাইকিং হয় তাহলে জানা যাবে যে দুনিয়াতে আপনার নাই নাকি।
হুম, হুম।
তো প্রিয় দর্শক, আর কথা বাড়াবো না। আজকের ভিডিওটা যেই যেখান থেকে দেখতেছেন, ভাইরাল ওমর টিভি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পেজটা ফলো করবেন, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর এই আপুর কথাগুলো আপনারা শুনে হয়তো বুঝতে পারছেন অনলাইন জগৎটা এমন একটা প্ল্যাটফর্ম, এখানে সবাই সবার জায়গাটা ধরে রাখতে চায়, এখানে সবাই সবার মতো করে বাঁচতে চায়, সবার সবার কষ্টগুলো ভোলার জন্য অনলাইনে ঢুকে।
কেউ কারো আপন না এখানে।
আচ্ছা আপু, কাউকে জীবনে ভালোবাসছিলেন?
হ্যাঁ, বেশি ছিলাম।
তার কাছ থেকে প্রতারিত হয়েছেন নাকি তাকে আপনি প্রতারিত করছেন?
কিছুই হয় নাই।
কেন?
কিছু হয় নাই? না হওয়ার কারণটা কি?
ওই জায়গাটায় থেমে ওই জায়গাটা <chuckles>
নাকি আপনি এ, পুরুষদের প্রতি দুর্বল না নারীদের প্রতি দুর্বল, এরকম কোনো কিছু?
আ মানে আমার ভালোবাসাটা না ওই জায়গায় থেমে আছে। না আছে এদিকে, না আছে ওদিকে।
ওই লোকটা কি বেঁচে আছে না মরে গেছে?
হ্যাঁ, আছে।
ওর সাথে কন্টিনিউ কথা হয়?
না, হয় না।
কথাও হয় না। মানে আপনি তাকে ইগনোর করতে করতে এমন একটা জায়গায় নিয়ে গেছেন। আর আপনি যেসব ভিডিও বানান অলরেডি ইন্ডিয়ার সানি লিওন আর আপনার মধ্যে পার্থক্য বেশি একটা নাই, তারপরেও আমি ওগুলো আর বলতে চাই না। তো আপনার অডিয়েন্সরা অবশ্যই না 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 আপনাকে অ- কোথায় সানি লিওন যার কিনা প্রতিদিন পার ডে ইনকাম প্রায় দুই থেকে আড়াই লক্ষ টাকা, তার সাথে আমি আপনাকে ইয়া তুলনা করলাম, আপনি কি ভাবলেন?
আপনি কি আমাকে অপমান করলেন? না, না, আমি কারো সাথে তুলনা করতে চাই না। আমি আমার মতো করে চলতে চাই।
আপনার অডিয়েন্স যারা আছে তারা আপনার ভিডিও দেখবে, সেটা যতটুকু খারাপ হোক কিংবা ভালো হোক। আর সবশেষে আপনার ভিডিও শেষে একটা মেসেজ থাকে যে এখানে কি হয়েছে, ভিডিওটার মূল বিষয়টা কি ছিল। তো যখন অডিয়েন্স আপনার পুরো ভিডিওটা না টেনে দেখে তাহলে বুঝতে পারে যে এখানে হয়তোবা কোনো শিক্ষামূলক কোনো কিছু আছে, হয়তোবা সমাজে তুচ্ছ বিষয়গুলো আপনারা তুলে ধরেন, তো যা ভাবেন তা কিন্তু না।
হ্যাঁ, আমরা স
তো ভিডিওটা সবাই শেয়ার করবেন, কে কোথায় থেকে দেখতেছেন ছোট্ট করে একটা কমেন্ট করবেন। সবাই আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।